এই নাম, এই আপনার নাম জানি কি?
রাজু ভাই ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার? হোসেন।
হোসেন হোসেন ফকির।
ঠিকই আছে, দেই দেন, চাবি দেন। আপনি যে এক কত এক লাখ বিশ হাজার টাকা আনলেন এর আগে আমার কাছ থেকে,
এই কথা কইস না, যা আছে তাই। কবে
তাও তো প্রায় আড়াই বছর হয়ে যায়। ইন্টারেস্ট মিন্টারেস্ট এক লাখ বিশ হাজার আইছে, টাকা আনছে সাতত্রিশ হাজার, ইন্টারেস্ট সহ এক লাখ বিশ হাজার আইছে। টাকাটা দেন আর না দেন আমরা নিয়ে চলে যাবো।
বাবা এনি গরিব মানুষ।
শুনেন, এই জন্যই তো বলতেছি দেন দেখ, ওই গরিব মানুষ হিসেবে কিছু ছাড় মার দিয়ে দিবেন।
হ্যাঁ, ভ্যান ভ্যান নিয়ে যাবো না ভাই।
আর শুনেন, আপনার মাথায় হেলমেট নাই, এই জন্য মামলা একটা হবে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা আছে, গাড়ি চালাচ্ছেন, কাগজপাতি আছে?
না,
হ্যাঁ কাগজ আছে। তা কাগজ ছাড়া আপনার পারমিশন দিছে কিনা?
ওই সিট বেল্টও তো নাই ভাই,
আপনার সিট বেলও তো নাই গাড়ির।
আরো কাঁচা যাচ্ছে।
এটা যদি এখন যদি রোডে একটা দুর্ঘটনা ঘটে,
গাড়ির নাম্বার প্লেটও নাই দেখেন।
আপনার এটা কিনে দেন।
কয়েকজনে মামলা দিলাম, মামলা দিয়ে দিচ্ছি আপনার নামে, ওই জায়গা মামলা দিয়ে দিচ্ছি। নাম কি? নামেন, ভ্যান আমরা নিয়ে যাচ্ছি,
ভালো সব ভালো লেগেন।
স্লিপ দিয়ে দেন বড় ভাই,
ভ্যান আমরা নিয়ে যাই। মাতুব্বের কাছে শুনেন, আপনি স্থানীয় না?
হ্যাঁ আচ্ছা নিয়ে যান যদি প্রয়োজন হয়।
আসেন দিমুরে বিয়ে দেখা, কিছুই করার নাই। এদিকে আসেন, নামেন, স্লিপ দিয়ে দিচ্ছি, নামেন নামেন।
ভাই স্লিপ দিয়ে দেন, স্লিপ দিয়ে দেন, থানায় তো ভাঙ্গানি।
এই আপনার আপনার হেলমেট আছে?
হেলমেট তাকে তা সরো,
হ্যাঁ হেলমেট আছে, হেলমেট আছে, কাগজ আছে, মানে কাগজ আছে, কাগজপাতি ছাড়া সম্পূর্ণ গাড়ি নিষেধ।
চলে যাও।
হেলমেট আছে আপনার? এর নিয়ম করছে জানেন না সরকার, হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না।
হেলমেট তো লাগে,
ভাই রোডে গাড়ি বাইরে হেলমেট নাই, এর মাথা হেলমেট নাই।
ভ্যান চালায়, ভ্যান চালায় তো হেলমেট লাগে না।
হেলমেট তো অবশ্যই লাগে।
লাগে লাগে লাগে, তুমি তুমি চিনি কাম।
এই ভাই কাছে শুনে, ভাই হেলমেট নিয়ম করছে না বর্তমান, ভ্যান চালায় হেলমেট লাগবে
আচ্ছা স্যার, তাহলে যদি লাগে কিনে নেওয়া লাগলে কিনে নিবান।
না? হেলমেট লাগবে।
চাপেন চাপেন, ওই তাও সাহেব চাপেন।
এখন শুনেন, আপনার বাড়ি কোথায়?
বাড়ি এই যাই পাশে মির্জাপুরের
আচ্ছা আমরা এই জায়গায় আছি, এটা কোন জেলার মধ্যে আছি?
নড়াইল জেলার ভিতর।
বাইরে একটু এদিক এদিক নিয়ে
নড়াইল জেলার মধ্যে।
হ্যাঁ
আচ্ছা, আপনার দেশের বাড়ি নড়াইল জেলা, থানা এটা কালিয়া থানা।
কালিয়া।
আচ্ছা, এই যে ভ্যান চালাইতেছেন, সারাদিন কয় টাকা কামাই করছেন?
সারাদিন ধরেন দুই তিনশো এরকম হয়।
দুই তিনশো। ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আছে ছেলে মেয়ে আছে চারজন,
ছেলে মেয়ে? বড় কি ছেলে না মেয়ে?
ছেলে বড় বড় না আর কি, অনেক ইনকাম করা সেই নাই
ইনকাম করা সে নাই। বাড়ি ঘর দরজা কি বিল্ডিং না টিন?
না, এমনি টিনের ঘর কাঁচা নর্মাল।
হ্যাঁ নর্মাল ঘর। আচ্ছা, আজকে কয় টাকা কামাই করছেন?
আজকে কামাই করেছি তিনশো টাকা।
তিনশো টাকা। তিনশো টাকা তো ওই বাজার করতে গেলে তো বর্তমান দুই হাজার টাকা লাগে।
না ও হয় না অত কিছু, এখন ইনকাম নাই তো,
কারণ আপনি কামাই করেন একাই, ছেলে মেয়ে একটু মানুষ করতেছেন।
একাই কামাই করি। হ্যাঁ
আপনার বয়স কত?
কত চল্লিশ
চুলও তো ভাই গেছে। এই বয়সে একটু রেস্ট নিবেন, ছেলে ফেলে কিছু করবে। আসলে খুব খারাপ লাগে।
ছেলে পেলে তো বড়ই নাই, কামাই করা সেই নাই তো।
এখন যাক, আপনার সাথে প্রথম অবস্থায় যেটুকু করলাম এটা একটা মজা করলাম। আপনি, আপনার কাছে আমি কিসির টাকা পাবো আপনি বলতে পারেন না?
আপনি কি রোহিঙ্গা? আগে আমার কথা বোঝেন, আপনার কাছে আমি কিসির টাকা পাবো?
আরে ক্যামেরার দিক তাকা।
এইদিকে আসেন, আপনার ভিডিও করতেছি, এটা কি দেখছেন? আপনি ফলো করেন নাই, শোনেন আপনি তো আমার কিছুই বললেন না।
কিসির টাকা পাবেন আপনি বলেন, কিসির টাকা পাবেন? ক্যামেরার দিক না তাকায় উল্টো দিকে তাকা।
যাই হোক, ক্যামেরা তাকার লাগবে না। আপনার কাছে আমি কিসির টাকা পাবো?
কিসির টাকা পাবেন আপনি বলেন, যে টাকা পাবো আমি।
টাকা তো পাবো না। জাস্ট আপনার তো মজা করলাম। শুনেন, আমি আপনার চেহারার দিক তাই বুঝছি যে আপনার অসহায় লোক, আপনি একটু দরিদ্র লোক। এখন এই জায়গায় এমন আছে বিশ হাজার টাকাও পুরস্কার আছে, সর্বনিম্ন এক হাজার টাকারও পুরস্কার আছে, যে কোনো একটা আপনি পাবেন। আপনার হয়তো কপালে কিছু আছে, আল্লাহ যাই হোক লিখে রাখছে। প্রথম যেটুকু করলাম ভাই, চাচার বয়সী বয়স মাফ করে দিয়ে না। হ্যাঁ, এখন এই জায়গাতে এটা নেন তো দেখি কি আছে আপনার কপালে।
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
কপালে কি আছে নিছেন? ওটা ভাইবে চিনতে নিছেন। আর এবার ওই পৃষ্ঠা কি লেখা দেখি তো, ওপর পৃষ্ঠায় ছেলে, আপনার ছেলে আছে না? ছেলে বড়, ছেলেকে ভালোবাসেন না? এবার খুললেন তো, ছেলে বাবা মা অনেক কষ্ট করে।
ও মাতব্বরের কাছে দেন।
মাত্র মাত্র বের খুলুন দেখি তো
মাতবারের কাছে দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এ ভাই, এই
দেখা যাক তোমার কপালে
কি আছে না। আপনি পাইছেন কি জানেন? কি মাতব্বর কি পাইছে?
ভালো পুরস্কার হয়েছে।
দুই হাজার টাকার বাজার, পাঁচশো নগদ পাঁচশো টাকা।
বাজার।
আপনি পাইছেন দুই হাজার টাকার বাজার, নগদ পাঁচশো টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
ভালো গরিব মানুষ
এটা আপনার রিজিকি আছে, একটু এটা আপনার রিজিকি আছে। আবারও দেখাই, আপনি কি পাইছেন? দুই হাজার টাকার বাজার, নগদ পাঁচশো টাকা। এটা আপনাকে এখনই আমি দেবো। হ্যাঁ
আসলে অসহায়
পাও ভাঙ্গা রড বড়া বাড়িতে না, পাও ভাঙ্গা রড বড়া বাড়িতে না টারো
হুম, ছোট। হুম, অ্যাক্সিডেন্ট করছিল না অত অবস্থা ভ্যান খাচ্ছেন।
হয় কোনো কিছু ভারী জিনিস উঠোতে পারে না, ওই রড বড়া
কি করবো, কি করবো, গরিব মানুষ খা লাগবে না। দোয়া করো যারা আইছে এদের জন্য দোয়া করো, ছেলের জন্য দোয়া করো।
হ্যাঁ দোয়া করবা।
দেখি ভাই, আপনার একটু নামেন অল্প তো। এই যে কি কি পাইলেন আপনি? হ্যাঁ, আপনি ওই পাশে যান, ওই পাশে নিজে খোলেন তাইলে দেন।
বড় ভাই ওই পাশে যান, ওই পাশে যান,
এখন এক একটা করে জায়গা রাখেন, একটু খোলেন।
চেয়ারম্যান সাহেব ওই পাশে যান।
আপনার রিজিকি আছে, আমরা কত জেলা নিয়ে ঘুরে বেড়াচ্ছি, আপনার মতো লোকই তো আমরা খুঁজতেছি।
raju vai আপনি একটু দিক সাইড দাও।
আসেন আপনি এই সাইডে আসেন। জরিমানা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, ওই পাশে ওই পাশে রাখেন। হ্যাঁ, কি পাইলেন ওটা?
সেমাই, সেমাই, হ্যাঁ।
সীমাই সীমাই
পাঁচটা সাবান, হ্যাঁ, গায়ে নিয়ে পাঁচটা সাবান, এক লিটার তেল, হ্যাঁ। আজকে বাজার করছেন? এক কেজি চিড়ে, হ্যাঁ, পাঁচ কেজি আলু।
আলু
এটা হলো ওই যে ইসের, ওই যে
দুধ মশলা সীমাই
সেমাই রান্না করে।
সেমাই রান্না করবেন না, দুধ, হ্যাঁ।
রান্না দুধ, গুঁড়া দুধ,
এক কেজি পেঁয়াজ আছে, হ্যাঁ। এবার কি আছে? এক কেজি চিনি আছে, এক কেজি ডাউল আছে,
ডাউল আছে
লবণ এক প্যাকেট না, লবণ তো দুই প্যাকেট, আর আটা আছে হলো
দুই কেজি।
দুই কেজি। এবার চাউল আছে পাঁচ কেজি।
ভিডিও ভালো করে করেন।
টোটাল দুই হাজার টাকার বাজার। এখন এটা আপনার রিজিকি ছিল, আল্লাহ হয়তো কপালে লিখে রাখছে, আমরা একটা মাধ্যম। এটা রিজিকি ছিল না, কত জায়গাতে ঘুরতেছি, হ্যাঁ, অনেকটা সিঙ্গেল দিলেও দাঁড়ায় না, আপনি দাঁড়াইছেন, আপনার রিজিকি ছিল।
আপনারা দাঁড়া,
আপনি কিন্তু আমাদের মূলত বাবার বয়সী বয়স, চল্লিশ প্লাস বয়স হবে,
আপনারা দাঁড়াতে বলতে তো দাঁড়াবো না একটু।
হ্যাঁ। আর আপনি লোকটাও সহজ সরল।
ভালো লাগছে তোমার
আজকে কি বাজার করছেন? বাজার করেন না, হালকা পাতলা কিছু কিনলে হয়ে যাবে না। এই যে পাঁচশো টাকা নগদ, এই যে পাঁচশো টাকা নগদ।
এই আলহামদুলিল্লাহ, সবাই হাতে তালি দাও।
মাতবার পাইছেন, মাতবার পাইছেন,
আলহামদুলিল্লাহ কোন আলহামদুলিল্লাহ।
এখন এইটা দিলাম যে আমরা
আল্লাহ
দোয়া রাখবে, দোয়া হইবে,
দর্শকদের কাছে বলি, আমরা কখনো টাকা পয়সা চাই না, চাই কি জানেন, এই ভিডিওটা শেয়ার করবেন, দোয়া করবেন।
দোয়া দোয়া
আর দর্শকদেরকে একটু বলেন, যারা ভিডিও শেয়ার করে এদেরকে একটু দোয়া করে দেন। এ একমাত্র এই যে এইগুলো যারা ভিডিও শেয়ার করে তাদের মনে করেন, এগুলো আমার না, এগুলো আমি দেই নাই, মনে করেন যারা ভিডিও শেয়ার করছে তাদের।
বললেন যে আপনারা সবাই আমার ভিডিও, এই ভিডিওটা শেয়ার করে। হ্যাঁ হ্যাঁ,
আর আমরা এই ভিডিও কেন করি, আমাদের মতো আরো মানুষ উদ্যোগ নেই।
সবাই ভিডিও শেয়ার, সবাই আপনারা সবাই দোয়া করবেন আর এই ভিডিওটা শেয়ার করে দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিয়ে দিবেন। আর একটা কাজ আছে আপনার, আপনি তো ভ্যান চালান, যদি এমনও হইতে পারে যে আপনি ধরেন পাঁচ লক্ষ টাকা পাইছেন, ভালোটা কিছু করে খেতে পারবেন না? পারবেন ব্যবসা বাণিজ্য। সেই ক্ষেত্রে এই ভিডিওটা চব্বিশ ঘন্টার মধ্যে যে শেয়ার হবে, প্রতিটা শেয়ারে আপনাকে আমি পাঁচ টাকা করে দিব। যদি এক এক লক্ষ শেয়ার হয় তাহলে পাঁচ লক্ষ টাকা পাবেন। যদি পাঁচ লক্ষ শেয়ার হয় পঁচিশ লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তাহলে আপনার ঠ্যাঙের রড বেরিয়ে যাবে।
দরকার আমার প্রাইভেট কার বেশি আপনাকে টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ বাঁচা রাখে।
পার ভিতরে রড ভরা আছে, আপনারা দোয়া করবেন আর সবাই শেয়ার করবেন।
এটা কি সত্যি রড ভরা? হ্যাঁ, আপনারা কি বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পার ভিতরে রড ভরা আছে, এই দেখেন, এই দেখেন রড ভরা আছে পার ভিতরে।
পায়ের ভিতর, হ্যাঁ ভাই, এটাই পাশে আসেন তো। হ্যাঁ আল্লাহ রে,
কাজের কাজ করতে পড়ে যাইয়ে ভাঙিয়ে গেছিল, আবার ওই যে রড মরে রাইতের বাড়িতে এই পা ভাঙ্গা রড ভরা আছে,
জি জি। বাইর করতে কত টাকা লাগবে
লাগবে বিশ পঁচিশ হাজার টাকার মতো লাগবে।
মাত্র? এমনও তো হয়ে যাইতে পারে এই ভিডিওটা যদি সর্বনিম্ন যদি ধরেন এক হাজার শেয়ার হয় তাহলে পাঁচ হাজার টাকা পাবেন, যদি পাঁচ হাজার শেয়ার হয় তাহলে পঁচিশ হাজার টাকা পাবেন।
পঁচিশ হাজার টাকা পাবেন, হয়ে যেতে পারে। এমন আছে এক লক্ষ শেয়ার হয়ে যেতে পারে, কোনো বিষয় না।
হতে পারে, হতে পারে, হতে পারে, হতে পারে।
একজন শেয়ার দিলে তো আর তারও এখান থেকে টাকা কাটবে না। জাস্ট আপনার ফ্রেন্ড আছে, তারা দেখবে, দেখলে আমাদের এখানে কিছু ডলার ঢুকবে, ডলার ঢুকলে এই টাকাগুলো একে যদি আমরা দেই তাহলে হয়তো এর ভালো কিছু করতে পারবে।
ভালো লাগছে,
আর এই যে যে দিলাম, এটা কিন্তু আমরা কাউরে আমরা দান জাকাত দিয়ে দিইনি, আপনাকে উপহার দিছি, আপনি পাওয়ার যোগ্য,
আলহাম
ভালো ভালো লাগছে।
ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো লাগছে।
ধন্যবাদ, দোয়া করবেন।
আপনি আবারও সবার কাছে একটু জরুরি ভাবে করুণা করে প্রার্থনা করেন যে শেয়ার করার জন্য,
বলেন ভিডিওটা শেয়ার করে দিতে, শেয়ার করে দিলে
আপনাদের কাছে জোরেভাবে বলতেছি, আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।
আসলে দেখেন আপনাদের যদি আপনি আমার বাবা হইতেন আপনাকে এগুলো আমি কিনে দিতাম না, আপনাকে ভ্যানই চালাইতে দিতাম না।
আমার রড বের করার জন্য।
তা আমাদের মতো ছেলেপেলে যদি প্রাইভেট কারে ঘুরে আর আপনার মতো মানুষ যদি এইভাবে ভ্যান চালায় আসলে খুব খারাপ লাগে। দোয়া করে দিয়ে এরকম কাজ যেন আমি করতে পারি,
এখন গরিব মানুষ, আল্লাহ গরিব মানুষ তো কাম কাজ যে কোনো একটা কাজ করে খাতে হবে।
দোয়া করেন আপনার মতো এরকম মানুষের মানুষের পাশে যেন
আর দোয়া করি আপনারা যেন মানুষের সহযোগিতা করতে পারেন, মানুষের পাশে থাকতে পারেন আপনারা, সেই দোয়া করি।
গলিতে গলিতে আপনারা পৌঁছে দিবেন। এখন আপনি যে টাকাটা আপনাকে দিব, এমনও হইতে পারে এই ভিডিও পাঁচ লক্ষ শেয়ার হইছে, তাহলে আপনাকে আমি পঁচিশ লক্ষ টাকা দিব। এই কয়দিন আগে যে এই গাড়ি একান্ন লাখ টাকা দিয়ে কিনছি ইউটিউব ফেসবুকের টাকা, প্রয়োজন হয় গাড়ি বিক্রি করে আপনাকে আমি টাকা দিব, কথা দিলাম, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তাই সেই হিসেবে আপনাকে একটা কার্ড দিয়ে যাচ্ছি, আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এটা আমার পার্সোনাল নাম্বার। তো একটা কাজ করবেন কি, সন্ধ্যা সাতটার পরে ফোন দিবেন, আর সকাল পাঁচটা পর্যন্ত আমরা জেগে থাকি, বুঝলেন?
হ্যাঁ,
সবাই তো বেচেলার, কারো বউ নাই, আমরা সবাই জেগে থাকি সকাল পাঁচটা পর্যন্ত, বুঝতে পারছেন?
সন্ধ্যা সাতটায়, সন্ধ্যা সাতটার দিকে, সকাল
আমরা সারা রাত জাগি, সন্ধ্যা সাতটা থেকে সকাল পাঁচটা পর্যন্ত আপনি আমাকে ফোন দিতে পারবেন, সমস্যা নাই, সারা রাত।
সারা রাত।
তবে আমরা এই ভিডিওটা আপলোড দিব ধরেন আরো মিনিমাম এক সপ্তাহ পরে, পাঁচ সাত দিন পরে। হ্যাঁ, আপনি আমাকে দশ দিন পরে ফোন দিবেন। চব্বিশ ঘন্টার মধ্যে যে ডলার ঢুকবে, আর প্লাস যদি কয়ে বলে এক লক্ষ শেয়ার হয়, আমি জানি আমার ভিডিও আপনারা অনেক পরিমাণ শেয়ার করেন, এই ভিডিওটা দেখি কতজন মানুষ শেয়ার করেন, কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসেন। আমি কখনো আপনার কাছে চাই না যে আপনারা টাকা পয়সা দেন, কখনো আমরা কোনো মানুষকে অনুদান দিয়ে কখনো আমরা বিকাশ নাম্বার ব্যবহার করি না যে এখানে টাকা দেন। আমার ইউটিউব ফেসবুক থেকে যে টাকা ঢুকে আমার মতো দশজন রাজু খান অনায়াসে চলতে পারে, সম্ভব হয় একমাত্র আপনাদের ভালোবাসা। আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমার পাশে আছেন, আপনারা আমাকে সাপোর্ট করছেন। আমার গতরে চামড়া দিয়ে যদি জুতে বানাই দেই, মনে হয় না যে আপনাদের ঋণ আমি শোধ দিতে পারবো। বন্ধুরা, আমাকে যেন ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, একে যেন আমরা এই আঙ্কেলকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। যদি কই বলে এক লক্ষ শেয়ার হয়, কথা বললাম পাঁচ লক্ষ টাকা দিব, যদি পাঁচ লক্ষ শেয়ার হয় পঁচিশ লক্ষ টাকা আপনাকে আমি দিব। হয়তো হয়ে যেতে পারে ভাগ্য বদল শুধু একটা শেয়ারের কারণে। আপনি দর্শকদেরকে কিছু বলেন।
দর্শক বন্ধু, আপনাদের আসসালামু আলাইকুম। আমি গরিব মানুষ, অসহায়, ভ্যানচালাই খাই, আমার পাও ভাঙ্গা। আপনারা এই ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন।
বড় ভাই তো আসেন। আচ্ছা বড় ভাই বলেন।
আমার পাওটা ভালো হয়।
প্রিয় ভিউয়ার্স, আপনারা রাজু ভাইয়ের কথা এতক্ষণ শুনলেন। আসলে আমরা ওনাকে এর আগে একটি উপহার উনি পেয়েছে, তো আমরা ওনার সাথে কথা বলার পরে আরো শুনলাম যে ওনার পায়ে ইনজুরি আছে, ওনার একটা বড় অপারেশন দরকার এবং উনি খুব দরিদ্র একটা মানুষ। এলাকার লোকও বললো যে উনি দরিদ্র, এই যে দেখেন ভ্যান চালিয়ে উনি খায়। তো এই কারণে আপনাদের একটি শেয়ার হতে পারে ওনার জন্য সৌভাগ্যের বিষয়, হতে পারে ওনার দুরারোগ্য ব্যাধি থেকে বেঁচে যাওয়ার উপায়। এই জন্য ওনার জন্য, আমাদের জন্য না প্রয়োজন না হইলেও ওনার জন্য, ওনার দিকে তাকায় হলেও যারা ভিডিওটি দেখবেন একবার হলেও শেয়ার করবেন। কারণ প্রতিটি শেয়ারের জন্য রাজু ভাই অলরেডি ডিক্লার দিয়ে দিয়েছেন যে প্রতিটি শেয়ারের জন্য উনি পাঁচ টাকা করে পাবে। তো এক লক্ষ শেয়ার যদি হয় তাহলে পাঁচ লক্ষ টাকা পাবে। ওনার ট্রিটমেন্ট হবে, প্লাস ওনার বাকি টাকা যদি থাকে ওনার পরিবারের বা ওনার জীবিকা নির্বাহের জন্য আপনারা সহযোগিতা করলেন। আসলে সহযোগিতা ওনাকে করা মানে কি, এর বিনিময়ে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাত সব জায়গায় আপনাদের বদলা দান করবেন। তো আমরা আশা করি আপনারা মানে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি শেয়ার অবশ্যই করবেন। তাহলে প্রতি শেয়ারের জন্য রাজু ভাই বলছে যে আগামী চব্বিশ ঘন্টার জন্য প্রতি শেয়ারে পাঁচ টাকা করে পাবে। তো সেইভাবে যদি এক লক্ষ শেয়ার হয় তাহলে পাঁচ লক্ষ টাকা।
অবশ্যই হ্যাঁ, আমি যদি এমনও হয় যে কে মানে এক লক্ষ শেয়ার হলে তো পাঁচ লক্ষ টাকা ঢুকবে না, যদি এমনও হয় যেহেতু কথা বইলেই দিছি, সর্বোচ্চ যেহেতু আমরা মুসলিম চেষ্টা করবো কথা রাখার জন্য, যদি আল্লাহ বাঁচা রাখে প্রয়োজন আমার গাড়ি বিক্রি করে দিব, কারণ আমি চাই যে ভালো থাকুক একজন মানুষ।
আপনি হুম জি জি
যদি ভালো কিছু করতে পারি একজনের জন্য, আসলে নিজের কাছে অনেক ভালো লাগে।
হুম
ভালো একটা কাজ করতে গেলে নিজের কাছে ভালো লাগে। এই যে যে উপহার দিলাম, এ অনেক সন্তুষ্ট হয়েছে, কিন্তু এই আঙ্কেলের থেকেও বেশি সন্তুষ্ট হয়েছে আমরা।
অনেক খুশি হয়েছে।
ধন্যবাদ বন্ধুরা, আসলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আর আসলে যে কথা বললাম পায় নাকি রোড বড়, এটা কি সত্য?
হ্যাঁ, সত্য সত্য।
হ্যাঁ সত্য। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ধৈর্য সহকারে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য
আপনারা সবাই রাজু ভাই লেগে দোয়া করবেন, আর রাজু ভাই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন।
ধন্যবাদ। এই ভিডিওটা শুধু আপনারা শেয়ার করে দিবেন, আর কিছু না। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, অনেকের মেসেঞ্জারে যাই আমি কথা বলবো, কথা দিলাম।
হুম।
ধন্যবাদ সবাইকে।